আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনার সাথে শেয়ার করছি খুবই মজাদার একটা চিকেন রোস্টের রেসিপি। ভাত পোলাও পরোটা যেটা দিয়ে চিকেন রোস্টটা খান না কেন, এই স্বাদটা আপনার মুখে একদম লেগেই থাকবে, এটা এতটাই টেস্টি হয়েছে। চিকেন রোস্টের জন্য আমি এখানে সাতশো থেকে আটশো গ্রাম ওজনের মুরগির ছয়টা চিকেনের পিস নিয়েছি। রোস্টের জন্য সাতশো থেকে আটশো গ্রাম ওজনের চিকেনটা কিন্তু একদমই পারফেক্ট। এখন এর মধ্যে এক চা চামচ পরিমাণ দিয়েছি লবণ আর এক চা চামচ পরিমাণ দিয়েছি লাল মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়ো দিয়ে চিকেনটাকে ভেজে নিলে খুব সুন্দর একটা কালার আসে। তো লবণ আর মরিচটা চিকেনের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এখানে আর কোনো মশলা ব্যবহার করব না। এবার চুলায় একটা হাঁড়ি বসিয়ে এর মধ্যে হাফ কাপ পরিমাণ দিয়েছি রান্নার সয়াবিন তেল। তেলটা হালকা গরম হওয়ার পর দিয়েছি চিকেনের টুকরোগুলো। চুলার জালটা মিডিয়াম লোতে রেখে চিকেনগুলোকে হালকা করে ভেজে নিব। খেয়াল রাখতে হবে যেন বেশি ভাজা না হয়। বেশি ভাজলে চিকেন রোস্টটা রান্না করার পর শক্ত হয়ে যাবে। চিকেনের মধ্যে যে জুসি একটা ভাব আছে সেটা থাকবে না। তো একইভাবে আস্ত চিকেনের রোস্টটাও বানিয়ে নিতে পারবেন। তো এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে দিচ্ছি। এই পিঠটা হালকা করে ভেজে তেল থেকে উঠিয়ে নিব। এখন একই তেলের মধ্যে দিয়েছি দু টুকরো দারচিনি, দুটো এলাচ, দুটো তেজপাতা, দুই টেবিল চামচ পরিমাণ দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। যখন পেঁয়াজটা ভাজা হয়ে একটু সফট হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব চার টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, তিন টেবিল চামচ পরিমাণ দিয়েছি আদা রসুনের পেস্ট, হাফ চা চামচ পরিমাণ দিয়েছি হলুদের গুঁড়ো, এক চা চামচ পরিমাণ দিয়েছি মরিচের গুঁড়ো, এক চা চামচ পরিমাণ ধনিয়া জিরে গুঁড়ো। এবার মশলাটাকে তেলের মধ্যে ভেজে নিতে হবে। এতে করে মশলার যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যাবে। তো মশলার মধ্যেও কিন্তু কিছুটা পানি আছে, পানিটা শুকিয়ে তেলের মধ্যে মশলাটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। এতে করে মশলা থেকে তেলটা সম্পূর্ণভাবে আলাদা হয়ে যাবে আর মশলাটাও ভালোভাবে কষানো হয়ে যাবে। তো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়েছি তিন টেবিল চামচ পরিমাণ বাদাম বাটা, দুই টেবিল চামচ পরিমাণ দিয়েছি টক দই। এখানে আমি চীনা বাদাম ব্যবহার করেছি, আপনারা চাইলে কাজু বাদাম বা অন্যান্য আরও যে বাদাম আছে সেগুলো ব্যবহার করতে পারবেন। বাসায় টক দই না থাকলে লিকুইড দুধের সাথে এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস দিয়ে ইনস্ট্যান্ট টক দই বানিয়ে নিতে পারবেন। এখন বাদাম আর টক দই মশলার সাথে ভালোভাবে মিশিয়ে ভেজে নেব। এই সময় কিন্তু অনবরত নেড়ে থাকতে হবে, তা না হলে নিচে লেগে যাবে। বাদাম কিন্তু খুব সহজেই পাতিলের তলায় লেগে যায়। চিকেন রোস্টে বাদাম বাটাটা অবশ্যই ব্যবহার করতে হবে। বাদাম বাটা ব্যবহার কারণে মশলার মধ্যে খুব সুন্দর একটা কালার আসে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ দিয়েছি পানি আর দিয়ে দিব ভেজে রাখা চিকেনগুলো। এখন চিকেনগুলোকে মশলার সাথে নেড়ে মিশিয়ে নেব। তো ভালোভাবে মেশানোর পর ঢাকনা দিয়ে আট মিনিটের মতো আমি রান্না করে নেব। চুলার জালটা এই সময় মিডিয়াম লোতে থাকবে। যতটুকু পানি দিয়েছি আরও কিছু পানি chicken থেকে বের হয়ে চিকেনগুলো বেশ ভালোভাবে কষানো হয়ে যাবে। তো এতে কিন্তু চিকেনের ভিতরে মশলাটাও ভালোভাবে ঢুকে যাবে।
আট মিনিট পর চিকেনগুলো কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে এক কাপ পরিমাণ দিয়েছি তরল দুধ। তরল দুধটা না থাকলে গুঁড়ো দুধ দিয়েও তরল দুধ বানিয়ে নেবেন। তরল দুধের সাথে নেড়ে চেড়ে মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আবারও ঢাকনা দিয়ে পনেরো মিনিটের মতো চুলার জালটা মিডিয়াম রেখে রান্না করে নেব। পনেরো মিনিট পর ফিরে আসলাম। চিকেনটা এর মধ্যে পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে আর তেলটাও উপরে উঠে এসেছে। এখন এর মধ্যে দিয়েছি এক চা চামচ পরিমাণ চিনি। চেষ্টা করুন চিনিটা দেওয়ার জন্য, এতে টেস্টটা বেশ ভালো আসে। আবারও সব কিছু একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো গ্রেভিটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। চিকেন রোস্টটাও তৈরি হয়ে গেছে। এখন উপর থেকে কিছুটা পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিয়েছি। এরপর ঢাকনা দিয়ে চুলার জালটা একদম কমিয়ে পাঁচ মিনিট দমে রেখে দিতে হবে। এতে করে চিকেনের মধ্যে খুব সুন্দর একটা অ্যারোমা আসে আর চিকেনের টেস্টটাও বাড়িয়ে দেয়। দশ মিনিট পর চিকেন রোস্টটা পরিবেশনের জন্য একদম রেডি। এভাবে বাসায় খুব সহজে সাধারণ কিছু উপকরণ দিয়ে চিকেন রোস্টটা বানিয়ে নিতে পারবেন। ইনশাল্লাহ আপনাদের কাছেও বেশ ভালো লাগবে। রোস্টটা খেতেও অনেক বেশি মজার হয়। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।